শুক্রবার লাইভে হাইসের বাজারে আজকে মনির ভাইয়ের সাথে অসাধারণ লাইভ হবে আশা করি। আর আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। যারা হাইস কিনতে চাচ্ছেন, হাইসের প্রেমিক আছেন, তাদের জন্য স্পেশাল ভিডিও হবে। Autos 360 থেকে আমরা আছি ibrahim car center-এ। আর ibrahim car center থেকে আজকে আমরা হাইস গাড়িগুলো দেখবো, সাথে মনির ভাই। মনির ভাই, কোন গাড়ি থেকে শুরু করবেন আজকে?
অবশ্যই আজকে আমি গত ভিডিওতে বলছি অতি শীঘ্রই আপনারা একটা হাইসের ভিডিও পাবেন, অনলি হাইসের।
জি,
সেক্ষেত্রে আজকের ভিডিওটা তাই হাইসের ভিডিওই হবে। সো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম দিয়ে শুরু করছি, আসসালামু আলাইকুম। এবং হাইসের ক্ষেত্রে সবসময় বলি, বর্তমান বাজারটা একটু অন্যরকম, এই কারণে হয়তো অনেকের কাছে কনফিউশন হইতে পারে। দাম কিন্তু কম তুলনামূলক, 6 মাস আগে যে হাইসের যেমন দাম ছিল এখন কিন্তু অনেক কম।
দাম কম।
সেক্ষেত্রে আপনারা হাইসটা 100% কম দামে, ভালো দামে পাবেন, ভালো দামে। এবং পাশাপাশি আমি যেটা নিশ্চয়তা দিচ্ছি, হাইস গাড়িটা কারা কিনে শরীফ ভাই? যারা একটু পরিশ্রম করে, সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়া একটা হাইস কিনে, অথবা সংসারটা ভালোভাবে চালাবে, অথবা বিদেশে থাকে টাকাগুলো নিয়ে এসে অন্তত সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে একটা গাড়ি নামাবে। সো আমাদের টার্গেটটা থাকে এরকমই, যাতে ওই লোকটা ভালোভাবে গাড়িটা চালাতে পারে। সেক্ষেত্রে আমরা হাইসের ফ্রেশনেসটা সবসময় আগে দেখি, যে গাড়িটা চালাইতে গেলে যাতে কোনো ট্রাবল না হয়, গাড়ির বডিটা স্ট্রংলি থাকে কিনা, চেসিস কাটা যেন না থাকে, খুঁটিটা মাইর খাওয়া যেন না থাকে, চেসিসটা যেন মাইর খাওয়া না থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা 100% ওকেবল থাকি এবং চেষ্টা করি ফ্রেশ গাড়িটা নিয়ে আসার আপনাদের জন্য। সো আমাদের কাছে আসলে ফ্রেশ গাড়ি আপনারা পাবেন।
সো সাউন্ড ক্লিয়ার কিনা অবশ্যই একটু আপনারা জানাবেন যে ভিডিওতে সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা। তো অনেক সময় সাউন্ড ক্লিয়ার নাও হতে পারে, বাট সেটা আমরা আসলে তো বুঝতে পারি না, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। সো সাউন্ড ক্লিয়ার না হলে একটু কমেন্ট করে জানাবেন। সো তাতে করে আমরা
আর কে কোথা থেকে বলছেন সেটাও বলে দেবেন, চেষ্টা করব আপনাদের কমেন্টস গুলো পড়ার।
অবশ্যই কমেন্ট করবেন। Autos 360 থেকে শুরু করছি ibrahim car center live. আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, আরো কোনো কিছু জানা থাকলে অবশ্যই ফোন করে জানাবেন। পাশাপাশি ibrahim car center location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিএটি এর অপোজিটে। Autos 360-র ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। শুরু করবো আজকে প্রথমে এই হাইসটা থেকে। আর এই হাইসটা কত মডেল?
ঠিকই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যাতে প্রত্যেকটা হাইস সম্পর্কে আপনাদের ধারণাটা।
আজকে আমি ইন্টারনেট দেখাবো আপনাদেরকে হাইসের, কারণ
আজকে শুধু অনলি হাইস দেখাবো তো, সো ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করব।
হাইসের আমি ভিতরে আসি তো সবকিছু মিলে আমি যদি বলি যে হাইসটাতে আছি আমি এই মুহূর্তে, এটা ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কালার। হাইসের ইন্টেরিয়র ব্ল্যাক কালারে সাধারণত হয়ে থাকে। পাশাপাশি ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। ইভেন আপনারা নিশ্চয়ই এর আগের ভিডিওতে দেখেছিলেন যে হাইস গুলো ibrahim car center কিভাবে আসলে ক্লিন করে একটা গাড়ি নিয়ে আসার পরে। আর মনির ভাই, এটা কি ডুয়েল এসি নাকি সিঙ্গেল এসি?
এটা dual AC, dual AC এবং কি এই হাইসটা হচ্ছে 16-র মডেল, 16-র মডেল 21-এর স্টেশন, 16-র মডেল 21-এর স্টেশন।
Dual AC 16।
এবং এলপিজি করা, এলপিজি করা, অফিসেই চলতো গাড়িটা।
এলপিজি করা আছে।
এবং ফ্রেশনেসের দিক থেকে গাড়িতে কোনো খোলাকাটা নেই, পুরো গাড়িটাই ওভার ফ্রেশ অবস্থানে আছে।
আচ্ছা, আর ফ্রেশ আছে আমি বলবো।
আপনাদের পছন্দ হবে। গাড়িটা কিন্তু 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
16-21 ফ্রেশনেসের দিকে আসলে বলার কিছু নেই, একেবারে fresh condition আছে।
half pad half ceiling, half pad half ceiling, GL গাড়ি, Dual AC, dual AC তো মাস্টই, ডুয়েল এসি হয়।
Half head half ceiling, dual AC. হ্যাঁ, আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে এটা?
প্রাইজের ক্ষেত্রে এটা আমাদের আগে টার্গেট ছিল 27.50, এখন একটু কমানোর চেষ্টা করতেছি, 27 লাখের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আস্কিং প্রাইস, আস্কিং 27।
এটা হলো আস্কিং প্রাইস। আর তারপরেও আমি আমার আগের সেই ভিউতেই যাই যে আপনারা আসলে যে একেবারে অনেক টাকা কমাই ফেলবেন বা তর্ক বিতর্ক করে বা দামাদামি করে তা না। আমাদের টার্গেট থাকে আপনারা মোটামুটি একটা সম্মানীয় ভাবে যেন একটু কমাতে পারি, সে চেষ্টা করা যতটুকু সম্ভব।
আচ্ছা, যতটুকু কমানো যায়। আর পাশেরটা
প্রাসের হাইস গাড়িতে চলেন, সিলভার কালারের।
সিলভার কালার, সিলভার হাইস, এটাও সিলভার ছিল।
জি,
আর ইভেন সাদা কালারের দুইটা আছে। পাশাপাশি সিলভারটার কথা যদি বলি, আর এটাও হচ্ছে মোটামুটি আউটলুকিং ফ্রেশই আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
এটা হচ্ছে 9-এর মডেল, এটা হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কোম্পানি চালিত গাড়ি, উত্তরারি গাড়ি।
নেওয়ার মডেল। জি,
এবং গাড়ির ফ্রেশনেসের দিক থেকে ফুল প্যাড ফুল সিলিং, আপনার ফ্রেশনেসের দিক থেকে আপনারা 100% ফ্রেশ পাবেন।
কোথাও ফুল প্যাড ফুল সিলিং। আচ্ছা,
এবং গাড়িটা সিএনজি করা আছে, 190 লিটার সিএনজি ইনস্টল করা আছে। সেক্ষেত্রে আপনারা নিশ্চিত ভালো গাড়ি।
অনেকেই কমেন্ট করতেছে ভাই, তো অনেকে লাইভে আছে, অনেকে কমেন্ট করতেছেন।
বলেন। Thank you তারা লাইভে জয়েন করছেন, আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
Full clear video, full clear, সাউন্ড ক্লিয়ার, মাশাআল্লাহ খুবই ঠিক আছে। তাইলে সাউন্ড ক্লিয়ার আছে। আর ফেসবুক থেকে অনেকে দেখছেন, পাশাপাশি মোটামুটি সবকিছু ঠিক আছে। ইভেন আপনার পিছনে যেটা আছে এটা ডিটেলস যদি একটু বলেন আর প্রাইসটা যদি বলেন।
জি, এটা ডিটেলস হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল 14-তে registration, super GL, full pad full ceiling.
9 14।
এবং গাড়ির ফ্রেশনেস এর দিক থেকে ঠিক আছে, চেসিস কাটা নেই, খুঁটি নেই, খুঁটিও ওভার ফ্রেশ অবস্থানে আছে। কালারটাও মোটামুটি অনেক ভালো আছে। আপনি নিবেন আর চালাবেন।
প্রাইস কেমন দেবেন?
প্রাইসটা টার্গেট হচ্ছে 22 লাখ।
নিতে তো টাকা লাগবে ভাই।
টাকা তো লাগবে, একজন যখন গাড়ি কিনতে চায় টাকা অবশ্যই দরকার আছে। আমি এটুকু বলবো 50,000 1 লাখ টাকা বেশি দিয়ে নেন, আমার থেকে নেন আর যেখান থেকেই নেন, কিন্তু ভালো গাড়িটা নিতে হবে। আর হ্যাঁ, ভালো গাড়িটা কিন্তু হচ্ছে একটা লোকের জন্য ভাগ্যের ব্যাপার, ভালো গাড়ি পাওয়া।
Half pad half ceiling, CNG করা আছে,
হ্যাঁ, সিএনজি করা আছে, 190 litre,
190 litre, half pad half ceiling. আর প্রাইসটা হচ্ছে অপশন আছে দামাদামির।
প্রাইসটা 22 লাখ, 22 লাখ।
সাদা কালার এটা, এটা 13।
এটা হচ্ছে 13-র মডেল, 13 মডেল, গাড়িটাও ওভার ফ্রেশ অবস্থানে আছে, 19-এর রেজিস্ট্রেশন, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি, জি, 13 19।
এই গাড়িটার ইন্টেরিয়রটা দেখাতে চাই।
জি, ইন্টারনেটটা দেখা দিই।
এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে 130 লিটার।
জি,
গাড়ির সামনের গ্লাস, পেছনের গ্লাস সহ পুরোটাই এখনো অরিজিনালি আছে এবং ইন্টেরিয়রটা গ্রে কালারের এবং ইন্টেরিয়রটা dual AC।
আর Grey colour seat cover install করা আছে, আর
হ্যাঁ, গাড়িগুলোর এই গাড়িটার হ্যাঁ ফ্রেশ আছে।
ভালো আছে, ফ্রেশ আছে। আচ্ছা, তো যারা নেবেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের কথায় তো আসলে কিছু যায় আসে না।
হ্যাঁ,
তারপরে
আমার কথা হচ্ছে আপনারা চেক করে 100% চেক করে নেবেন, 100% চেক করে নেবেন।
সামনের লুকও ঠিক আছে, ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
একটা গাড়ি সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি একটা গাড়ি কিনবেন, গাড়িটা যদি আপনি দেখে শুনে না বুঝে নেন, তারপরেও কিছু ব্যাপার থাকে, বিশ্বাসের ব্যাপার থাকে। সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে বলবো যে আমি 100% আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি একটা ফ্রেশ গাড়ি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
আর এটা কত মডেল?
এটা হচ্ছে 13-র মডেল 19-এর স্টেশন, 13-র মডেল 19-এর স্টেশন।
13-19। আর
এবং এই গাড়িটা তো কোনো এক টাকারও কোনো কাজ নেই। তারপরেও আমি সবসময় যেটা বলি 10-15 হাজার টাকার কাজ থাকে, সেটা হচ্ছে যার যার অবস্থান থেকে। আপনি যদি ইন্টেরিয়রটা আপনার পছন্দ না হয়, আমি আমার মতো করে সাজাইছি, আপনি আপনার মতো করে সাজাবেন, জাস্ট এটুকুই।
সিএনজি করা আছে
সিএনজিটা 130 লিটার সিএনজি ইনস্টল আছে, 130। চাইলে আপনারা আরো 40 লিটার এটার সাথে অ্যাড করতে পারেন
130 সিএনজি করা আছে। আচ্ছা, যদি প্রয়োজন হয় আর কি।
যদি প্রয়োজন হয়।
আর আদারওয়াইজ গাড়ির ইঞ্জিন, সাসপেনশন,
ইঞ্জিন সাসপেনশন দিক থেকে আমি তো বললাম এক টাকারও কাজ নেই, পেপারস আপডেট পাচ্ছেন।
পেপারস আপডেট আছে। আচ্ছা
আর সর্বোপরি আরেকটা কথা, সেটা হচ্ছে নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। এটা আপনাকে মাথায় নিয়েই আমাদের কাছে আসতে হবে, কারণ নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইজের ক্ষেত্রে এটার দাম হচ্ছে 23 লাখ, 23 লাখ।
23। অপশন
অপশন দামাদামি করার সুযোগ আছে,
দামাদামি করার সুযোগ আছে। 23 লক্ষ।
সুযোগ আছে।
ibrahim car center থেকে গাড়িগুলো দেখছি, Autos 360 থেকে আপনারা আছেন ibrahim car সেন্টারে। এই ধরনের গাড়ি দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরেরটা হচ্ছে আরেকটা হাইস 17।
আর এটা হচ্ছে 17-র মডেল, 17 মডেল। এই গাড়িটার আমি আজকে একটা কাজ করি, দর্শকদের জন্য উপকার হবে, যেখানেই যাক তারা গাড়িগুলো দেখে বোঝার একটা সুযোগ থাকে।
হ্যাঁ, গ্লাসটা কিন্তু ফাটা আছে।
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল গ্লাস, একটু ফাটা আছে, ফাটা আছে, অরিজিনাল গ্লাস বলে চেঞ্জ করিনি।
আচ্ছা, আদারওয়াইজ
দর্শক যদি চায় বা কাস্টমার যদি আমার কাছে চায় যে আমার গ্লাসটা চেঞ্জ করে দেন, আমি চেঞ্জ করে দেবো। আর না হলে এই ফাটা গ্লাসই থাকতে হবে, কিন্তু গ্লাসটা অরিজিনাল, এটাই মাথায় রাখতে হবে।
অরিজিনাল, এই জন্য আর কি চেঞ্জ করে নাই আপনারা।
আর আমি একটা জিনিস চাচ্ছিলাম যে আমি গাড়িগুলোর, এই গাড়িটার প্রত্যেকটা পার্ট পার্ট আমি দেখাতে চাচ্ছিলাম, যাতে কাস্টমাররা বুঝতে পারে আসলে গাড়িটা কেমন, বা যেখান থেকেই কেনুক তারা যেন এরকমের একটা টাইপের একটা গাড়ি নিতে পারে।
আচ্ছা, গাড়িটা লক করা আছে, লক করা আছে সেক্ষেত্রে, আর
এই গাড়িটার ব্যাক
লক করা আছে,
না, এই গাড়িটা আমি দেখাবো, হ্যাঁ দেখাবো।
দেখাবেন? আচ্ছা, এই গাড়িটা দেখাইতে হবে না?
আর পাশাপাশি আমরা আরেকটা গাড়ি নিয়ে কথা বলি, ততক্ষণে আমরা আরেকটা গাড়ি নিয়ে কথা বলি, ওটা যদি দেখাবেন আপনার পিছনে যেটা আছে এটা নিয়ে আমরা কথা বলি, একটু পরে আমরা ওটার প্রাইস বিস্তারিত নিয়ে কথা বলবো।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে, এটাও 17 মডেল, 17 মডেল, 22-এর registration, super GL, full pad full ceiling, full pad full ceiling.
সো super GL. আচ্ছা
কেউ কমেন্টস করছে কিনা দেখেন তো।
হ্যাঁ, কমেন্টস করছে অনেকে, ফুল ক্লিয়ার গেন্ডারিয়া থেকে বলছে এক ভাই।
জি Thank you বড় ভাই।
আচ্ছা, গেন্ডারিয়া আপনার বাসার কাছে থেকে বলছে, মাশাআল্লাহ।
আগে এক সময় গেন্ডারিয়া আমিও থাকতাম। হ্যাঁ
আর আমাদের ফেসবুকে অনেকে লাইভে আছে, তো ফেসবুকের কমেন্ট গুলো বোঝা যাচ্ছে না
জি, যারা লাইভে আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনি ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন বা কমেন্টস করে দেন, যাতে আপনার এবং আপনার কাছের বন্ধু বান্ধব বা আপনার কাছের আত্মীয় স্বজন যাতে তার চাওয়া পাওয়ার, তার ইচ্ছার সর্বোচ্চ একটা প্রতিফলন হয়, একটা ভালো গাড়ি খুঁজে নিতে পারে।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আমরা সবসময় প্রস্তুত আছি আপনাকে একটা ভালো গাড়ি দেওয়ার। সো সেক্ষেত্রে আপনি শেয়ার করে দেন বা কমেন্টস করে দেন, যাতে অন্যরা সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং তাদের পছন্দের গাড়িটা খুঁজে নিতে পারে ibrahim car center থেকে।
পিছনেরটা ডিটেলস যদি একটু বলেন।
পেছনে চলে হলো, এটা হলো 17 মডেল, 17 মডেল, 22-এর registration, super GL, super GL key start,
17। কি স্টার্ট, সুপার জিএল কি স্টার্ট, আমি একটু দেখাই।
super GL key start, double door power,
double door power আর
double full pad full ceiling.
ইন্টেরিয়রটা তো একেবারে মনে হয় নিজ হাতে পরিষ্কার করে রাখছেন ভাই, এত সুন্দর ক্লিন, সিরিয়াসলি এত সুন্দর ক্লিন।
পরিষ্কার বলতেই শুনেন, আমরা নতুন করে কোনো কিছু ইনস্টল করি না, কারণ হচ্ছে কি গাড়িটা আমরা দেখে শুনি ওভাবেই আনি, জাস্ট এটাকে একটু ওয়াশ করার দায়িত্বটা আমাদের, ওয়াশ করে নেই, এই আর কিছু না।
আচ্ছা,
একজন ইউজ করছে, ইউজ করা অবস্থা আমরা নিয়ে আসি, একটু স্বাভাবিক আকারে আমরা একটু ইউজ করতেই হবে, ক্লিন করতে হবে।
একদম ক্লিন। হাইস গাড়ি কিনতে হলে যে জিনিসগুলো দেখতে হয় সেই জিনিসগুলো কিন্তু একেবারে পারফেক্ট।
জি
সো আসলে বলার কিছু নেই। তো তারপর আপনারা যারা নেবেন, যারা দেখবেন তারা অবশ্যই দেখে নেবেন। ইভেন ইঞ্জিন সাসপেনশন তো মাশাআল্লাহ ঠিক আছে, গাড়ি দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, গাড়ি যা যা দরকার সবই আছে।
আর সামনের লুকটা একটু দেখাই, এই দেখ একদম একদম ব্ল্যাক কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি আমি বলবো একেবারে ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। তো মনির ভাই, এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 22-এ।
17 আর 22।
22-এ। আমি যদি গাড়িটার পেছনের অংশটা একটু দেখাই, আসেন।
17। হ্যাঁ, পিছনে সিলিন্ডার কত সাইজ আছে?
সিলিন্ডারটা আপনার 130 আছে, 130।
130, 130, নতুন সিলিন্ডার দেখা যাচ্ছে।
আপনারা যখন একটা হাইস গাড়ি কিনতে যাবেন অবশ্যই গাড়িটার অবস্থানটা দেখবেন এবং প্রত্যেকটা রিপিট অ্যাকুরেটলি আছে কিনা, জাপানের জয়েন্ট গুলো অ্যাকুরেটলি আছে কিনা। এটা যখন মাইর খাবে, এই যে সাউন্ডটা নেবেন, সাউন্ডটা থাকলে বুঝতে হবে এখানে যে পুডিং দিয়ে কোনো কারসাজি হয়নি।
জি
এই ক্ষেত্রে এই গাড়িটা ওভারফ্রেশ অবস্থানে, এই কারণে আমি বারবার ওভারফ্রেশ কথাটা ইউজ করি।
সো এই গাড়িটার দিক থেকেও এই গাড়িটা অনেক সুন্দর অবস্থানে আছে।
আর সিলিন্ডারটা তো নতুন সিলিন্ডার,
এবং হ্যাঁ, নতুন সিলিন্ডার, নতুন গাড়ি, নতুন সিলিন্ডার।
নতুন গাড়ি। কত মডেল?
নতুন গাড়ি বলতে 17 মডেল Bangladesh এ চলা শুরু করছে 22 সাল, হয়তো 1-1.5 বছর একটা গাড়ির কিছু হয় না, 20 বছরে
17 মডেল, 17-22। লাইট ট্যাগ গুলো তো একেবারে নতুন দেখা যাচ্ছে, অরিজিনাল?
সবই অরিজিনাল।
অরিজিনাল।
এই গাড়িতে যা আছে সবই অরিজিনাল, এবং কালারটাও অরিজিনাল।
আচ্ছা, মাশাআল্লাহ। তো যারা এই গাড়িটা নেবেন আমার নিঃসন্দেহে মনে হয় যে ভালো একটা গাড়ি পাবেন। তবে প্রাইজের বিষয়টা আপনারা দামাদামি করেন, এই বিষয়টাতে আসলে আমারে কিছু বলে লাভ নাই, কারণ এটা একবারে শোরুম আর আপনাদের একেবারে একান্তই বিষয়।
হ্যাঁ, চেষ্টা করি, তারপরে শরীফ ভাই চেষ্টা করি যাতে কম দামে দেয়া যায়।
তো হ্যাঁ, কেমন দেবেন? কেমন দেবেন?
35 50 50 আজকে
35 আস্কিং, আস্কিং 35-50। সামনের গাড়িটা দেখি আমরা, যেটা দেখতে চাইছিলাম কথা বলা হয়নি। তো হ্যাঁ, তাছাড়া আমরা যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে মনির ভাই থেকে জেনে নেবেন যে আপনি কোন গাড়িটা চাচ্ছেন, এই গাড়িটার প্রাইস কেমন, ইভেন ওই গাড়িটা আছে কিনা, এই বিষয়গুলো জেনে নিতে পারেন। ইভেন এটা হচ্ছে কত মডেল?
17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
17। এটার ইন্টারিয়র দেখাতে চাইছিলেন, আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই।
হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখাতে চাচ্ছি, দেখাতে এই কারণে ইন্টেরিয়রটা দেখাতে চাচ্ছি, আমি প্রত্যেকটা পার্ট দেখাচ্ছি। সামনের পার্টটা আমি একটু দেখাই, সামনে যাও, বোনারটা দেখাবো।
আচ্ছা, বনাটা দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার কুলিং ওয়াটারটা আছে, এটা কি অরিজিনালটাই আছে নাকি এখনো?
এখনো অরিজিনাল আছে, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 23-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কুলিং ওয়াটার আছে।
হ্যাঁ, এটা হলো কালারটা। আপনি তুমি ক্যামেরাটা একটু এদিকে ধরো। একটা অরিজিনাল গাড়ির এই যে ভেতরে যে জাপান ফেস্টিংটা আছে, এই ফেস্টিংটা অবশ্যই থাকবে।
জি,
এবং কি এই যে এই পাশে যদি মার খায় তাহলে এই অংশটা একেবারে এত অ্যাকুরেটলি থাকবে না।
আচ্ছা,
এবং এটাও ভেতরে শেপ, অনেকে বলে এরকম, ভেতরে শেপটাই এরকম, কিন্তু এই শেপটার মাঝে যখন দেখবেন বাঁকা তেরা, বুঝতে হবে যে ওখানে কিছু না কিছু একটু আঘাত লাগছে।
আচ্ছা, কমেন্ট গুলো দেখেন, অনেকে কমেন্ট করতেছে প্রাইস কত, প্রাইস কোনটার প্রাইস জানতে চাচ্ছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ডিটেলসটা জেনে যাবেন, ভিডিওগুলো ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গাড়ির প্রাইসই আমি বলছি। আর যদি আপনারা একান্তভাবে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই পাশটায় জাপান পেস্টিংটা দেখাও, একেবারে ক্লিন অবস্থায় আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো কিছুই নেই।
টায়ার গুলো নতুন আছে।
এবং টায়ারগুলো দেখাও, টায়ারগুলোও একদম নতুনই আছে।
আচ্ছা, তো সবকিছু মিলিয়ে মোটামুটি আমরা পুরো গাড়িটাই দেখলাম। মনির ভাই,
এবং এদিক থেকে খুঁটির অবস্থানটাও দেখাই, এদিকে আসো।
খুঁটির অবস্থান। আচ্ছা, আরেকটু ভেতরটা দেখাই দিই ভালো করে।
হ্যাঁ, আপনারা এইখানে অবস্থান দেখবেন, এখানে দেখবেন যে খুঁটির অবস্থানটা দেখবেন। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস হাইসের জন্য। আর আরেকটা ব্যাপার দেখবেন, পেছনে যাও, এখান থেকে দাঁড়াইলে এই যে রিপিট গুলো আছে, ছাদ কাটা কিনা বা অন্য এই জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। এখান থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত যখন আপনি তাকাবেন, প্রত্যেকটা রিপিট আপনার চোখের মধ্যে জল জল করবে, যদি অরিজিনালি হয়।
আচ্ছা,
আর তাহলে চলেন ব্যাক সাইডটাও দেখাই। ইন্টেরিয়রটা ওভার ফ্রেশ, ব্ল্যাক কালারের সিট কভার ইনস্টল করা, হাফ প্যাড হাফ সিলিং।
জি, আর সুপার জেল আছে কি আজকে?
না, সুপার জিএল তো দুটো দেখালাম, একটা 17 একটা 19,
আচ্ছা, আর নেই। সো মোটামুটি আমরা পুরো গাড়িটা দেখছি, পিছনের লুকটা একটু দেখি। পিছনের মধ্যে হ্যাঁ, কত সিলিন্ডার সাইজ?
সিলিন্ডার 130।
130 সিলিন্ডার।
এবং এই গাড়িগুলোর এই অংশটা একটু আসো, একটু দেখাই।
হ্যাঁ, প্রত্যেকটা পার্ট ঠিক আছে।
হ্যাঁ, এই পার্টটা দেখেন, প্রত্যেকটা রিপিট এবং অরিজিনালি এবং খুব সুন্দর, খুব ভালো, একদম অরিজিনালি আছে। এবং এই যে কর্নারটা, এবং এটাও অনেক সুন্দর অবস্থানে আছে, কোনো মাইন নেই। এদিক থেকে এই অংশটারও আপনি দেখেন, আপনারা দেখেন খুব ভালো অবস্থায় আছে এবং লাইটগুলোও এখনো অরিজিনালি আছে, যা আছে পুরোটাই অরিজিনালি আছে এই গাড়িটার।
আচ্ছা, এবার আমরা প্রাইসটা নিয়ে কথা বলি, গাড়ির সামনে যাই, চলেন আমরা প্রাইসটা নিয়ে কথা বলি।
এটা প্রায় চলেন
সো দেখি মনে হয় কত টাকা প্রাইস চাই গাড়িটা। পাশাপাশি যারা গাড়ি নিতে চান তারা চলে আসবেন ibrahim car center-এ। ibrahim car center-এর লোকেশনটা একটু আরেকটু ইজি করে বলে দেই। ibrahim car center location হচ্ছে উত্তরা Dia bari বিআরটি অফিসের অপোজিটে, উত্তরা বিআরটির অপোজিটে, খালপাড় থেকে সামান্য একটু আসলে 500 গজ
ঠিক 500 গজ। আপনি উত্তরা বিআরটি থেকে পূর্ব দিকে 500 গজ, আর খালপাড় থেকে উত্তরা বিআরটির দিকে অর্থাৎ পশ্চিম দিকে 500 গজ, এর মাঝখানেই আছে।
এর মাঝামাঝি হচ্ছে।
আমি হুন্ডা দিয়ে দেখলাম, মেপে দেখলাম, ঠিক 500 গজই হয়, 500 গজ।
আচ্ছা, 500 গজ। সো এর মধ্যে ibrahim car center. আর প্রাইসটা কেমন দেবেন এটা?
প্রাইসটা এটার টার্গেট হচ্ছে 2850, 2850 আজকে।
2850 আস্কিং, আস্কিং।
এইটাই বললাম, আমি শুরুতেই যে দামের ব্যাপারটা বললাম, এই গাড়িটাই আমরা 30 প্লাস বিক্রি করছি আজ থেকে 6 মাস আগে।
আচ্ছা, এখন একটু কম।
এখন হ্যাঁ গাড়ি কিছুটা কম আছে, কিন্তু অনেক এতটা কম না, কিছুটা কম আছে বর্তমানে বাজেটে, এবং লাভের পরিমাণও আমাদের অনেক কম।
আচ্ছা, ওকে। সো ibrahim car center থেকে আমরা গাড়িগুলো দেখলাম।
আমরা চেষ্টা করি
আর আর কি কি হাইস আসতেছে?
আরো কামিং, আপনি আরো কয়েকটা হাইস পাবেন, হ্যাঁ, কয়েকটা হাইস নিয়ে কথাবার্তা চলতেছে এবং রেডিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
সো আপনারা ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা কথা ফোন দেবেন, যাতে আমরা আপনাকে সঠিক ইনফরমেশনটা দিতে পারি।
আর তাছাড়া কিন্তু ibrahim car center-এ সিদান গাড়ি যারা চাচ্ছেন, অনেক সিদান গাড়ি আছে এবং এক্স করোলা জি করোলার অভাব নাই। এদিকে এক্স করোলা জি করোলা অনেক আছে, এদিকে আছে এক্স করোলা জি করোলা এক লাইনে তিনটা আছে, সামনে একটা আছে, তারপরে ওখানে বাচ্চা নোয়া আছে নাকি?
একটু ক্যামেরাটা ঘুরে দাও। হ্যাঁ, বাচ্চা নোয়া আছে।
বাচ্চা নোয়া, অর্থাৎ টাউনেস আছে এখানে,
তারপর এদিকে এক্সট্রেল আছে 4টা,
নিশান এক্সটাইল অনেকগুলো আছে, তারপরে ভিতরে অনেকগুলো নোয়া গাড়ি আছে।
নোয়া গাড়ি, প্রিমিও, এলিয়ন সবই পাবেন আপনারা আমার কাছে, এক্সিও।
সো নোয়া এলিয়ন প্রিমিও গাড়িগুলো নিয়ে রিসেন্টলি আমরা ভিডিও নিয়ে আসবো, ফুল ভিডিওতে আপনারা ডিটেলস পেয়ে যাবেন এবং পাশে আবারও হাইস গাড়িগুলো থাকবে ইনশাল্লাহ। সো আমরা আজকের মতো ফ্রাইডে লাইভে এখান থেকে বিদায় নিচ্ছি। Autos 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ibrahim car center visit করতে আসবেন, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন সবাই ফ্রাইডে লাইভে। আসসালামু আলাইকুম সবাইকে। মনির ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।